হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে আসলাম আমার বাড়ির পাশে আমার এক জেঠুর ঘেরে। এইখানে দেখা যাচ্ছে আমার গোবিন্দ দাদুর দুইটা গরু, ঝাল গাছ সহ প্রকৃতির মনোরম দৃশ্য দেখা যাচ্ছে। দাদু ওই যে গরু রাখতিছে। আর এরপর আমি এগিয়ে যাচ্ছি, দেখি জেঠুর ঘেরে কি কি আছে। আর বিশেষ করে আমাদের এই অঞ্চলে অনেক ফল এবং সবজি গাছ লাগানো হয়। সামনে দেখা যাচ্ছে অনেক কলা গাছ, সজনে গাছ সহ বিভিন্ন গাছ। আর আমি এখানে আসার পরই দেখতে পেলাম এখানে আমাকে দেখে মাছ ছটফট করা শুরু করেছে। এখানে অনেক মাছ আছে। আর আমাদের এই বিলে ধান উঠে যাওয়ার পর সবার গরু ছাড়া থাকে। আর দেখা যাচ্ছে আজকের পরিবেশটা খুব সুন্দর, সূর্য ডুবি ডুবি ভাব। আর আমি সামনে গিয়ে আপনাদের দেখাবো যে কি কি ফল এবং সবজি আছে এই জেঠুর ঘেরের ভিতর। এখানে এসেই দেখতে পারলাম সুন্দরবনের মতো প্রচুর পরিমাণ সজনে গাছ লাগানো আছে এবং পাশেই মাছের অনেক বড় একটা ঘের আছে। সব মিলেই একটা মনোরম সুন্দর পরিবেশ। এখানে আবার ঔষধি নিম গাছ দেখা যাচ্ছে। আর আকাশটা দেখতে খুবই মনোমুগ্ধকর লাগছে আজকে। আজকের পরিবেশটা খুব সুন্দর, না বর্ষা না রোদ। আর আমার ডান পাশেই দেখা যাচ্ছে বিস্তীর্ণ পরিমাণ জমি। আর এই বলতে বলতে আমি চলে আসলাম সুন্দর একটা আম গাছতলায়। আর এসেই দেখতে পারলাম থলি থলি আম ধরেছে, আর একটা আম পাকাতা নিচে পড়ে আছে। আরও অনেক সুস্বাদু এই আমগুলো দেখতে। আর এই আমের ঘ্রাণটাও খুব মিষ্টি, অনেক সুস্বাদু এই আমটা। ঘ্রাণ পেলেই বোঝা যায় যে কোন আমটা কেমন হবে। আর গাছে প্রচুর পরিমাণে আম ধরেছে, মাটিতে পর্যন্ত আম পড়ে আছে। গাছের ডাল এত ভারী হয়েছে আমের জন্য। এত সুন্দর আম বাগান খুব কমই দেখা যায় আমাদের গ্রামে। অনেক সুন্দর মনোরম পরিবেশ দৃশ্য। এইবার আমি আম গাছে উঠে আপনাদের দেখানোর চেষ্টা করব যে কত সুন্দর আম ধরেছে এখানে। আও কি সুন্দর আম ধরেছে, থলি থলি একদম লিচুর মতো। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর আম ধরেছে প্রতিটা থলিতে। আপনি এই পরিবেশটা দেখতে আসলে মনের ভিতর অনেক সুন্দর আনন্দ ফিল করতে পারবেন। তাই আমি অনেকক্ষণ আম গাছের উপর বসে রেস্ট করে নিলাম এবং আপনাদের দেখাচ্ছি যে কত সুন্দর আম ধরেছে। আর কিছুক্ষণ এই গাছের উপর বসে থাকার পর আমি নেমে গেলাম নিচে। নিচে গিয়ে দেখতে পেলাম এ পাশে আরও অনেক আম ধরেছে।
আর নিচে এই যে কচুরমুখী লাগানো আছে। আর বন্ধুরা দেখুন, থলিতে থলিতে আম, কি পরিমাণ আম, সব কি সুন্দর মিষ্টি, কোনো পোকা ছাড়াই এমন সুন্দর আম গ্রামে দেখা যায় না। আর আমি আপনাদের দেখাতে দেখাতে আরও একটু সামনে চলে যাচ্ছি। আমার যা মনে হয় তাতে এটা মনে হয় 12 মাসি আম, তার কারণ এখনও মুকুল পড়ে আছে আম গাছের, নতুন করে মুকুল বের হচ্ছে। এটা মনে হয় 12 মাসি আম, তা না হলে এখন অসময়ে এই আমের মুকুল বেরোনো সম্ভব নয়। আর এই পাশে দুই একটা পেঁপে গাছ দেখা যাচ্ছে। এখানে দেখুন একটা বড় পেঁপে হয়েছে। আরও এই পাশে অপরূপ মনোরম দৃশ্য, এখানে অনেকগুলো পেঁপে ঝুলেছে, অনেকগুলো পেঁপে গাছও আছে। তারপর এখানে এসে দেখতে পারলাম একটা সুন্দর বেগুন গাছ এবং সুন্দর সুন্দর দুইটা বেগুন আছে এখানে। অপরূপ সুন্দর, কোনো পোকা ছাড়াই এখানে বেগুন হয়েছে। আর সামনে এগিয়ে দেখতে পারলাম এসে ডাঁটা গাছ আর শাক পাতা ভরে গেছে ভিটের ভিতর। আর আমি সামনের দিকে এগিয়ে দেখি আর কি কি আছে এই ভিটের ভিতর। এই যে আমড়া গাছ দেখা যাচ্ছে, প্রচুর পরিমাণে আমড়া হয়েছে। এই আমড়া আপনারা তো জানেন সবাই আমড়া কি করে, আমরা বাজার থেকে কিনে খাই, কিন্তু এখানে সরাসরি বাজারের থেকে কেনা লাগে না। এখানে এই যে নিচে কি পরিমাণ আমড়া পড়ে নষ্ট হয়ে গেছে, এগুলো কেউ কখনো খোটেই না। আর তারপর আমরা এই যে এখানে ডাঁটা দেখতে পেলাম, এসে সেই ওল গাছ। মানুষ ওলের কথা শুনেছে অনেকে, কিন্তু দেখতে পারে না কত সুন্দর ওল গাছ হয়েছে এখানে, ডাঁটা। আর এখানে বেগুন গাছ দেখাচ্ছে প্রচুর পরিমাণ। তারপর আমরা এই পাশে দেখতে পেলাম আবারও বড় বড় অনেকগুলো পেঁপে গাছ আর সজনে গাছ তো আছেই। এই জঙ্গলের ভিতর অনেক সময় অনেক বিষধর সাপও থাকতে পারে, তাই আমাকে খুব সাবধানে যেতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন পেঁপে গাছে প্রচুর পরিমাণে ফুল আর ফল আছে। এই আরেকটা। আর একটু সামনে এগিয়ে দেখতে পাই আরও একটা। আর আমি সামনে এগিয়েই দেখতে পাই আরও একটা বড় আমড়া গাছ, প্রচুর পরিমাণে আমড়া ধরেছে, থলি থলি আমড়া। আমড়ার কোনো শেষ নেই এখানে। আর মাটিতে পড়ে অনেক নষ্টও হয়ে যাচ্ছে। আর এই ঘেরে প্রচুর পরিমাণে মাছ থাকে, চিংড়ি মাছ, সাদা মাছ। পুরো ঘেরটার ভিতর একদম মাছে থই থই করছে জল। ওই দেখেন কতগুলো মাছ উঠতেছে, এগুলো সব রুই কাতলা, এইসব সাদা মাছ, কার্প জাতীয় মাছ। আর এইখান থেকে বছরে লক্ষ লক্ষ টাকার মাছ এবং সবজি বিক্রি করা হয়। আমাদের এখানে প্রচুর পরিমাণে ধান হয়, ধান উঠে গেছে। এই আবার একটা ওল গাছ, সজনে গাছের গোড়ায় আর ওই একটা কচু গাছ দেখা যাচ্ছে বেগুন গাছের গোড়ায়। পরিষ্কারও করা লাগে না, শুধুমাত্র লাগিয়ে রেখে দিলেই এখানে প্রচুর পরিমাণ ফসল উৎপাদিত হয়। আর এই পাশে দেখতে পাচ্ছেন ঘেরের কাজ করাচ্ছে এখানে ওই একটা গরু বাঁধা কার। আর এই ভেড়ির কাজ করিয়ে এখানে পুরো ভেড়িতে করলা গাছ চাষ করা হবে পুরো বর্ষার মৌসুমে। তো বন্ধুরা, এমন গ্রামীণ জীবনের ভিডিও পেতে চ্যানেলটির পাশে থাকুন।